বন্দে মাতরম।
উল্টো মারছি আকাশ দা। আর এবারে কমলা ছিল, ওপারে সবুজ হয়ে গেল। লাগানোর এক্সপিরিয়েন্স আছে।
নামটি তোমার রাধা।
হে হোয়াটস আপ গাইস, আমি বুদ্ধ, আপনারা দেখছেন the hungry Bong YouTube channel. আর আজকে হচ্ছে 15 আগস্ট। তোমরা জানো আমি প্রচণ্ড লেজি, ওর জন্য আমি ভিডিওটা এডিট করতে সময় পাইনি। তবে 15 আগস্টের ভিডিও আমি 29শে আগস্টে এডিট করছি, করে 30শে আগস্ট ছাড়ছি। তো 15 আগস্ট যে পিকনিকটা হওয়ার কথা ছিল সেই রান্নার দায়িত্ব পড়েছিল আমার ওপরে। আর মাটন আমি বাড়ির জন্য এনেছিলাম। আমাদের পিকনিক ইতিহাসের খাতায় নাম লিখে রাখবে। পিকনিকের 2-3 দিন আগে মাটন টেস্ট হয়েছে, মাটন টেস্টে আমি পাস করে গেছি। বুবাই বলেছে যে ভালো, তুই এরমভাবে রান্না করবি। কেমন খেতে ভাইজান? ভাই দেখতে পাচ্ছি চুল গায়ে লেগে আছে, চুল কেটে এখনো স্নান টান করেনি, ভাই মাটন খাচ্ছে। এরপর চলে গিয়েছিলাম সিঙ্গারা অর্ডার দিতে। প্রতি বছর না এবছরে সিঙ্গারা দিচ্ছি। রাজু তার দোকানে সিঙ্গারাটা টপ লেভেল করে। আর সিঙ্গারাটা হচ্ছে চাম্পাটি 1 নম্বর প্ল্যাটফর্মের নিচে সিঙ্গারাটা। আর সিঙ্গারাতে আমসত্ত্ব দেয়, থালায় আমসত্ত্ব রাখা আছে। আর এটা হচ্ছে আমাদের রাজুদা। এরপর চলে গিয়েছিলাম কাগজের পতাকা আর রং কিনতে। রং নিতে গিয়ে দাদুর সাথে ঝামেলা বেঁধে গেছে।
কাট, ওটা কেটে হাফ নে।
লসের কোনো সিস্টেম নেই, তুমি দাদু বলছে কাগজের পতাকা নিলে ফুল নিতে হবে, হাফ দেবে না। আর আমরা হাফ নেবো, হাফ নিয়েই চলে এসেছি দাদুর সাথে ঝামেলা করে। এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠটায় আগে আমরা ক্রিকেট খেলতাম, এখন জল জমে গেছে। আর আকাশ দা ওখানে বাঁশ নিয়ে চলে এসেছে। 14ই আগস্ট আমরা সব রেডি করে রাখছি। 15 আগস্টে বেলার দিকে উঠবো, উঠে ফ্ল্যাগটা তুলে দেবো, কারণ আমরা বড্ড লেজি, একটু ঘুমাতে বেশি ভালোবাসি বন্ধু।
শোনা গো আমার।
এরপর আমি কাগজের ফ্ল্যাগে আঠা লাগিয়ে দিচ্ছিলাম, আর আকাশদা বাঁশটায় মারছিল। যে বাঁশটায় আমরা ফ্ল্যাগ তুলবো সেই বাঁশটায় আকাশদা কাগজের ফ্ল্যাগ মারতে মারতে উল্টো ফ্ল্যাগ লাগাচ্ছিল, এক্ষুনি কন্টেন্ট নষ্ট করে দিচ্ছিল আকাশদা।
উল্টো মারছি আকাশদা।
আর এবারে কমলা ছিল, ওপারে সবুজ হয়ে গেল। তুই তো এক্ষুনি মার খাইয়ে দিচ্ছিলি ভিডিওতে। ভিডিওতে উঠে গেছে, কিন্তু তোর শাস্তি হবে, তুই অন্যায় করেছিস।
অন্যায় করেছে, শাস্তি হবে।
একটা গ্যাপ দেবো না।
বাঁশে কাগজের ফ্ল্যাগ লাগানো কমপ্লিট হয়ে গেছে, এবারে আমরা দড়িতে ফ্ল্যাগ লাগাবো। কাগজের ফ্ল্যাগগুলো যে দড়িতে বেঁধেছিলাম সেই দড়িটা এখন বাঁধতে হবে পোস্টারে। আর এই মালটা শালা উঠেছে, শালা জিম করে, প্রচণ্ড ভারী, প্রচণ্ড ভারী, আমার তো কোমরে লেগে গেছে। প্রথমবারে ফেলে দিয়েছিলাম, সেকেন্ডবারে তুলেছি। তোমরা ভাবছো যে আমি মদ খেয়ে ভিডিও করছি, আমার চোখ মুখ এরম হয়েছে। না ভাই, আমি মদ খাই না, আমি ভালো ছেলে।
চল ঝুটা।
এখন যাচ্ছি মাছ নিয়ে আসতে পিকনিকের জন্য। ঘুম ঘুম চোখে। এই বান্টু কুমারটাই আমার ঘুম থেকে তুলেছে, তাও আবার বাড়ি এসে ফোন করেছিল, আমি ওকে আসতে বলে আর ফোন এরোপ্লেন মুড করে দিয়ে আর ঘুমাচ্ছিল।
অন্যায় করেছে, শাস্তি হবে।
এখানে মাছ নিতে এসেছি, মাছ প্রচুর রকমের মাছ আছে। আমরা নিয়েছিলাম চিংড়ি আর পাবদা মাছ, সব 1 কেজি করে। তোমরা তো জানো বুবাই প্রতি বছর এই আবির দিয়ে ফ্ল্যাগটা আঁকে, আবার ওর সাথে ওর দাদাও যোগ দিয়েছে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
হয়ে গেছে, সামনে বড় ধাক্কা আসছে, ওটার জন্য তো প্রস্তুত হতে হবে।
জয় হিন্দ।
বুবাই ফ্ল্যাগটা তুলে ফ্ল্যাগের দড়ি মেরে দিচ্ছে। এরপর আমাদের সিঙ্গারা বিতরণ হবে। জয় হিন্দ সিঙ্গারা দিন। তোমরা যারা যারা সিঙ্গারা খেতে চাও তাড়াতাড়ি চলে এসো।
তো
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
গোনাগুনির কি আছে, টাকা দিবি।
এরপর 3টে 3:30-এর দিকে আমরা পিকনিকের উদ্দেশ্যে বার হয়ে পড়লাম। টোটোয় করে এখন যাচ্ছি, টোটো থেকে নেমে আবার কিছুটা হাঁটতে হবে। এটাই হচ্ছে আমাদের পিকনিক স্পট, আর এই ছাদেই আমরা পিকনিক করবো। ভিউটা হেভি লাগছে ভাই,
কেমন লাগছে?
হেভি, বিশাল বিশাল।
বিশাল
নামটি তোমার রাধা।
জ্বালিয়ে দে। হ্যাঁ হ্যাঁ হয়েছে, নে জ্বালিয়ে দে।
সে মালটা লাইটারটাকে আমি বিড়ি খাই নাকি তোর মতন?
গ্যাস বেরোচ্ছে না? বেরোচ্ছে তো?
হ্যাঁ
বেরোলো ভাই, হয়েছে তো?
হ্যাঁ।
দেখ,
তুই এত লাগাতে, আরে মালটা তাহলে উল্টো, ও লাগানোর এক্সপিরিয়েন্স আছে।
এখানে দেখো আকাশদা কি করছে, আকাশদা এখানে বঁটিটা ধার দিচ্ছে, দেখো কিরম ভাবে। এখানে দেখো এই কল ধরে দাঁড়িয়ে আছে, কলটা ভেঙে দিয়েছে।
কি হয়েছে ভাই, মাল খুলে গেছে?
চিংড়ি পাবদা সব রেডি করা হয়ে গেছে, আর এখন শুধু মাটনটা ফুটছে। মাটনটা হয়ে গেলে সবারকে খেতে দেবো। ভাতও হয়ে গেছে। ভিডিও করার সময় পাইনি ভাই, কারণ রান্না আমিই করছিলাম। এখানে সবাই খেতে বসে গেছে, অনেক রাত হয়েছে। পুরো কড়াটা ওদের কাছে বসিয়ে দিয়েছি, যে যত ইচ্ছা খা।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে।